যে ঘরে কবুতর ডিম পাড়ে সেই ঘরে কি হয়ে থাকে? প্রিয় দর্শক, একজন মহিলা কবুতরের উপর জুলুম করেছিল। সে মহিলা কবুতরের ডিম ভেঙে বাচ্চা বের করার চেষ্টা করে, কিন্তু ডিমটি অপরিণত হওয়ায় বাচ্চাটি মারা যায়। এই ঘটনাটির পর তার জীবনে কি ঘটেছিল তা শুনলে আপনারা হতবাক হবেন। এই ঘটনায় অনেক শিক্ষা লুকিয়ে আছে। এই ঘটনাটি ইরাকের এক গ্রামে ঘটেছিল। জঙ্গলের পাশেই এক পরিবার থাকত। তাদের ঘরের কোণে দুটি কবুতর বাসা বেঁধেছিল এবং ডিম দিয়েছিল। মা কবুতরটি নিজের ডিমগুলোতে বসে বাচ্চা ফোটানোর জন্য অপেক্ষা করত, কিন্তু সেই ঘরের মহিলাটি পাখিদের পছন্দ করত না। রাতে কবুতরদের শব্দে তার ঘুম ভেঙে যেত বলে সে স্বামীকে বারবার বলতো এই পাখিগুলোকে দূরে ফেলে দিতে। কিন্তু তার স্বামী ছিলেন ধর্মপ্রাণ এবং পাখিদের প্রতি দয়াশীল। তিনি প্রায়ই বলতেন, দেখো, কবুতর হজরত নূহ আলাইহিস সালামের খুব প্রিয় পাখি ছিল। এই পাখির সাহায্যেই মানুষ প্রথম জমির সন্ধান পেয়েছিল মহাপ্লাবনের পর। ইসলামেও কবুতরের উপর অনেক আশীর্বাদ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুতর সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলেছেন। এরা আল্লাহর জিকির করে চলে। এমন এক পাখিকে আমরা কিভাবে বাড়ি থেকে বের করে দিতে পারি? কিন্তু তার স্ত্রী ছিল খুব বদমেজাজি। সে সবসময় কবুতরগুলোকে বাড়ি থেকে বের করার উপায় খুঁজত। একদিন সে তার স্বামীকে হুমকি দিয়ে বলল, তুমি যদি এই পাখিগুলোকে না সরিয়ে নাও তাহলে আমি তোমার অনুপস্থিতিতে এগুলোকে নষ্ট করে দেব। কিন্তু স্বামী তার স্ত্রীকে অতিশয় ভালোবাসতেন। তাদের একমাত্র সন্তান ছিল ছোট্ট এক ছেলে। ছেলেটি অতিরিক্ত চঞ্চল হওয়ায় মায়ের চিন্তা কম হতো না। তিনি ছেলেকে বারবার সাবধান করে বলতেন, তুমি বাইরে যাবে না, তোমার বাবা তো ঘরে থাকেন না, তুমি যদি ক্ষতিগ্রস্ত হও তাহলে আমি একা কি করব। কিন্তু ছেলেটি তার দুষ্টুমি ছাড়তে চাইত না। একদিন সে বাড়ির সামনে দুটি কবুতরের বাসা দেখে। সেখানে কয়েকটি ডিম দেখে তার মনে একটা খারাপ চিন্তা এলো। সে ডিমগুলোকে নিয়ে খেলতে শুরু করলো। এমন সময় তার মা ঘরে এসে দেখল তার ছেলে একটি নোংরা ডিম নিয়ে খেলছে। তিনি তাড়াতাড়ি ডিমটি তার হাত থেকে ছুঁড়ে ফেললেন। ডিমটি ভেঙে গিয়ে ভেতরের ছোট্ট কবুতরের বাচ্চাটি মারা গেল। এদিকে মহিলাটি তার সন্তানকে কঠোরভাবে শাসন করতে শুরু করলেন। বাচ্চাটির হাতে পশু পাখির স্পর্শ পেয়ে তিনি খুব রেগে গেলেন। বাচ্চার হাত নোংরা হয়ে যাওয়াটা তার কাছে অসহ্য ছিল। তিনি বাচ্চাকে মারধর করে বললেন, দেখো না তোমার হাতটা কত নোংরা হয়ে গেছে, আর ওই ডিম থেকে যা বের হয়েছে সেটা কত নোংরা দেখতে। কখনো এই পশু পাখির গায়ে হাত দেবে না। মারধর করে তিনি বাচ্চাকে ঘরে আটকে রেখে কোথাও চলে গেলেন। কিছুক্ষণ পরে বাবা ঘরে এসে দেখলেন বাচ্চাটি কাঁদছে। বাবা জিজ্ঞেস করলেন, তোমার মা কোথায়? বাচ্চাটি সব কথা বলল। সে বলল, মা আমার হাত থেকে ডিমটা ছুঁড়ে ফেলে দিয়েছে। ডিম থেকে যে ছোট্ট পাখিটা বের হয়েছিল সেটাও মারা গেছে। বাবার মন খারাপ হয়ে গেল। বাচ্চার এই কথা শুনে তিনি অনেক দুঃখ পেলেন। তারপর তার স্ত্রী আসার পর বললেন, দেখো, এভাবে আল্লাহর লানত নামতে পারে। অযথা একটা প্রাণী হত্যা করেছি আমরা। তওবা করো, ইস্তেগফার করো। কিন্তু মহিলাটি তা একদমই গুরুত্ব দেয়নি।
এসব কুসংস্কার। সে হেসে উড়িয়ে দিল, এসবে কিছু হয় না, বরং এদের এখান থেকে তাড়িয়ে দাও। কয়েকদিন পর সেই লোকটি কাজে বাইরে গেল। ঠিক সেই সময় তাদের একমাত্র সন্তান অসুস্থ হয়ে পড়ল। মহিলাটি ছটফট করতে লাগলো। বিভিন্ন কবিরাজ ডেকে চিকিৎসা করালেও ছেলের মুখ থেকে রক্ত পড়া বন্ধ হচ্ছিল না। দিন যত যাচ্ছিল তার চিন্তা তত বাড়ছিল। এক পর্যায়ে দেখতে পেলেন যে তার প্রিয় সন্তান শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। হৃদয় বিদারক এই দৃশ্যে তিনি আল্লাহর দরবারে হাত তুলে কান্নাকাটি করে উঠলেন। হঠাৎ তার মনে পড়ল, কয়েকদিন আগে তিনি একটি কবুতরের বাচ্চার সাথে খারাপ ব্যবহার করেছিলেন। হয়তো আল্লাহ তার এই পাপের শাস্তি হিসেবে তার সন্তানকে অসুস্থ করেছেন। এই ভেবে তিনি দ্রুত কবুতরের বাসার দিকে ছুটে গেলেন। সেখানে বসে থাকা কবুতর দম্পতির দিকে তাকিয়ে থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তিনি আশা করলেন আল্লাহ তার পাপ মাফ করে দিয়ে তার সন্তানকে সুস্থ করে দেবেন। অদ্ভুতভাবে মাত্র একদিনের মধ্যেই তার সন্তান সুস্থ হয়ে উঠল। এই ঘটনা তাকে বুঝিয়ে দিল যে প্রতিটি প্রাণী আল্লাহর সৃষ্টি, তাদের প্রতি সদয় হওয়া আমাদের দায়িত্ব। হযরত নূহ আলাইহিস সালামের প্রিয় পাখি ছিল কবুতর। ঘরে যদি কখনো কবুতর ডিম পাড়ে তবে তা আল্লাহর রহমতের নিদর্শন বলে মনে করা উচিত। আল্লাহ আমাদের সকলকে সুন্দর বুঝদার করে দিন। আমিন।